স্পেস থেকে আমরা তাকে ধিক্কার এবং সেম জানাচ্ছি। সমাজ ব্যবস্থায় যখন পাঠশালায় তাকে কোনো আশ্রয় দেওয়া হয়, সমাজ ব্যবস্থায় যখন পাঠশালায় তাকে কোনো আশ্রয় দেওয়া হয়নি, মতুয়াদের যিনি ধর্মগুরু তাকে শিক্ষার জন্য, প্রাথমিক শিক্ষার গ্রহণের জন্য তাকে কিন্তু ওই মক্তব তথা মাধ্যমিক স্তরে তাকে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হয়েছিল এবং তিনি সেই প্রাথমিক শিক্ষা এই মক্তব থেকে অর্থাৎ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে তিনি শিক্ষা অর্জন করেছিলেন। আজকে আমরা দেখছি এই ভারত পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মাদ্রাসা ডিপার্টমেন্টের একজন স্বাধীন মন্ত্রী, অর্থাৎ মাদ্রাসা ডিপার্টমেন্টের তিনি মন্ত্রী। কিন্তু আমরা দেখছি মাদ্রাসা দিনের পর দিন মাদ্রাসায় শিক্ষক নেই, দেখছি মাদ্রাসায় মিড ডে মিলের ব্যবস্থা নেই। আপনারা অবাক হবেন, আজকে পঁয়ত্রিশ দিনের বেশি হয়ে গেল যে মাদ্রাসা আনএডেড মাদ্রাসার শিক্ষক মহাশয়রা তারা ওখানে ধর্নায় বসে বসে আছে। যারা আন্দোলন করার জন্য কালকে খাটিয়া বের করে কাফনের কাপড় পরে তারা আন্দোলন শুরু করেছে, তাদের দিকেও এই মমতা ব্যানার্জির সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। অর্থাৎ আমি বলতে চাই, মমতা ব্যানার্জি আজকে দু হাজার এগারো সালে যে লোভ দেখিয়ে যে মুসলমানদের মসিয়া সেজে মাথায় হাত বুলিয়ে তিনি বলেছিলেন, আমি ক্ষমতায় গেলে মাদ্রাসার শিক্ষকদের মাদ্রাসায় পড়ুয়াদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো, মাদ্রাসায় শিক্ষক দেব, মাদ্রাসা ছাত্রছাত্রীদের যেমন স্কুল চলে সেরকম সমানুপাতে তাদেরকেও আমরা পরিষেবা দেব। কিন্তু আমরা কি দেখছি এই মাদ্রাসায় আজকে দীর্ঘদিন ধরে কত বড় দ্বিচারিতাই মমতা ব্যানার্জি করে। আমাদের প্রিয় ভাইজান তিনি বারবার দাবি করেছেন শিক্ষার প্রাথমিক কম্পিউটারের জন্য শিক্ষক দেওয়া হয়েছে, কিন্তু অপরদিকে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলছে সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একজন কম্পিউটার পড়ানোর জন্য যে শিক্ষক দেওয়া হয়েছিল মমতা ব্যানার্জি এবং তার সরকার আজকে দু বছরের অধিক সেই সমস্ত শিক্ষকদের মাইনে দিচ্ছে না। ফলে দেখা যাচ্ছে মাদ্রাসা পড়ুয়ারা কম্পিউটার শিখতে পারছে না। আমরা এখান থেকেও ওই মমতা ব্যানার্জিকেও ধিক্কার জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শেষের দিকে একটা কথা আপনাদেরকে জানাবো, যারা আজকে এই মুসলিম সমাজ তথা পিছিয়ে বর্গের সমাজের সঙ্গে তারা যে দ্বিচারিতা করছে, তাদের জবাব দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে আমরা তৈরি হব। দু হাজার ছাব্বিশে এই সরকারকে এবং বিজেপির আশাকে শেষ করে পশ্চিমবঙ্গ থেকে আমরা নতুন দিশা দেখাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে আমাদের প্রিয় ভাইজান যে লড়াই তিনি করে যাচ্ছেন, এই লড়াইয়ে আমরা সকলে হাতে হাত রেখে এগিয়ে যাব। বাংলাকে নতুন সকাল, নতুন ভোর আমরা উপহার দেব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কর্মীরা আগামী ছাব্বিশের লড়াইয়ের পূর্ণ প্রস্তুতি নিয়ে যান। আমরা একটা বিধায়ক নয়, একাধিক বিধায়ক বিধায়ক পশ্চিমবঙ্গের বিধানসভায় দেব এবং আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়কে। এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সহসভাপতি, উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
সাথী, সংগ্রামী সাথী, আজকের এই সমাপ
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে, ফাউল করেই যাচ্ছে। অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন। আজকে একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি, ভাইপো আপনার পিসিকে ভাঙড়ে খেলতে নামান, আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে। একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন, আর আমার এই বাংলার দু হাজার ছাব্বিশের রেফারি হবে আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে। যত ফাউল হবে নওশাদ সিদ্দিকী লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে। একুশের আওয়াজ যদি শুনতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হিজাব পরে, বোরখা পরে ইনশাআল্লাহ।